আজ সকাল থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘ বন্ধের পর শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। বহুদিন পর ছাত্রছাত্রীদের কলতানে মুখরিত হল শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণগুলো। তীব্র তাপদাহে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় কুমিল্লা জেলা প্রশাসক কর্তৃক নেওয়া হয়েছে এক ব্যতিক্রমী উদ্যোগ। শনিবার কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান কর্তৃক স্বাক্ষরিত এক চিঠিতে একটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়, যেখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীদের জন্য প্রতিটি ক্লাসরুমে বিশুদ্ধ ঠান্ডা পানির ব্যবস্থা রাখা ও প্রতি ঘন্টায় পানি ঘন্টা চালু করা সহ পানি সরবরাহের ব্যবস্থা করা। পাশাপাশি আরও বলা হয়েছে, প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে বাসা থেকে পানির বোতল নিয়ে আসার জন্য।
দিন বন্ধ থাকার পর আজ প্রথম স্কুল খুলেছে। প্রচণ্ড তাপদাহ, এর মাঝে আমার শিক্ষার্থীরা স্কুলে উপস্থিত হয়েছে। আমরা ওদের পর্যাপ্ত পানি পানের ব্যবস্থা রেখেছি। প্রত্যেকটি ক্লাসেই আমরা পানির ব্যবস্থা রেখেছি এবং কতক্ষণ পরপরই শিক্ষার্থীদের পঁয়তাল্লিশ মিনিট পর পরই একটা ঘন্টা বাজছে, ওই সময় শিক্ষার্থীরা বাধ্যতামূলক শিক্ষকের উপস্থিতিতে পানি খাচ্ছে। এছাড়াও যার যখন পিপাসা লাগছে সে তখনই পানি পান করছে। আর আমরা স্কুলেও পানির ব্যবস্থা রেখেছি, ক্লাসরুমগুলোতেও রেখেছি এবং শিক্ষার্থীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি প্রত্যেকে যেন পর্যাপ্ত পানি, বিশুদ্ধ পানি যেন বাসা থেকে নিয়ে আসে। এছাড়া আমরা বলেছি রোদে যেন তারা ঘোরাঘুরি না করে। অ্যাসেম্বলিও আমরা করছি না, অ্যাসেম্বলি শ্রেণীকক্ষে হচ্ছে এবং টিফিনের সময়ও আমরা চেষ্টা করছি স্বাস্থ্যসম্মত টিফিনটা দেওয়ার জন্য, কোনো ভাজা পোড়া যেন না দেওয়া হয়। আর শিক্ষার্থীদেরকেও আমরা বলেছি স্ট্রিট ফুড তথা ভাজা পোড়া খাবার যেন তারা রাস্তায় বা অন্য জায়গায় যেন না খায়, তারা যেন স্বাস্থ্যসম্মত টিফিন বাসা থেকে নিয়ে আসে। এভাবেই আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষার্থীদের এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য।
ইনশাল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা আছে, প্রত্যেকে পানির বোতল রাখে তার জন্য আমরা নির্দেশনা দিয়েছি। আশা করি ইনশাল্লাহ এভাবে সামনের দিকে স্কুল পরিচালনা করতে আমাদের কোনো অসুবিধা হবে না এবং শিক্ষার্থীও সুন্দরভাবে আসবে এবং আমাদের অভিভাবকরাও আমাদেরকে অভিনন্দন জানিয়েছে যে এভাবেই ক্লাস বন্ধ থাকলেই শিক্ষার্থীদের লেখাপড়া বিঘ্ন ঘটে এবং এখন এভাবে চললে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না এবং প্রত্যেক অভিভাবক আমাদেরকে সহযোগিতা করা যাবে বলে আশ্বস্ত করেছে এবং আমরা তাদেরকে সহযোগিতা কামনা করছি।